অভিমন্যু পূর্বজন্মে কে ছিলেন? কোন কর্মফলে অকাল মৃত্যু হয় তাঁর? অর্জুন ও সুভদ্রার বীরপুত্র অভিমন্যু মাত্র ষোলো বছর বয়সে কুরুক্ষেত্রের যুদ্ধে নিহত হন। অভিমন্যু ছিলেন তার পিতার মতোই মহাবীর। কুরুক্ষেত্র যুদ্ধে অংশ নিয়ে বীর বিক্রমে যুদ্ধ করেছিলেন তিনি। যুদ্ধে ত্রয়োদশ দিনে গুরু দ্রোণের রচিত চক্রব্যূহে প্রবেশ করে সাতজন মহারথীর হাতে অন্যায় যুদ্ধে নিহত হন কিশোর অভিমন্যু। অভিমন্যু নিহত হলে যুধিষ্ঠির ভীষণ ভেঙে পড়েন এবং শোকাকুল হয়ে বিলাপ করতে থাকেন, কারণ তার নির্দেশেই নির্গমনের উপায় না জেনেও চক্রব্যূহে প্রবেশ করেছিল অভিমন্যু। তাই অভিমন্যুর মৃত্যুর জন্য নিজেকে দোষী ভেবে রোদন করতে থাকেন যুধিষ্ঠির। তখন ব্যাসদেব আসেন তার সম্মুখে এবং শোক নিবারণের চেষ্টা করেন। ব্যাসদেব বলেন, এ সবই দৈব নিবন্ধন, তাই শোক করা বৃথা। এরপর অভিমন্যুর পূর্বজন্মের কাহিনী বলতে শুরু করেন তিনি। পূর্বজন্মে অভিমন্যু ছিলেন চন্দ্রদেবতা। মুনির অভিশাপে মর্তলোকে জন্ম হয় তার। একবার গর্গমুনি তার অন্যান্য শিষ্যগণকে সঙ্গে নিয়ে চন্দ্রের আলয়ে যান, কিন্তু চন্দ্রদেব সেই সময় তাঁর স্ত্রী রোহিণীর সঙ্গে একান্ত সময় কাটাচ্ছিলেন। তাই শিষ্যদের সঙ্গে নিয়ে গর্গমুনি চন্দ্রের দ্বারে দণ্ডায়মান থাকলেও চন্দ্রদেব তাদের লক্ষ্যই করলেন না। চন্দ্রের গৃহে গিয়ে কোনো রকম অভ্যর্থনা না পেয়ে গর্গমুনি প্রচণ্ড রেগে গেলেন এবং অপমানিত বোধ করলেন। ক্রুদ্ধ হয়ে চন্দ্রদেবকে মনুষ্যলোকে জন্ম নেয়ার অভিশাপ দিলেন তিনি। তখন চন্দ্রদেব গর্গমুনির কাছে বারবার ক্ষমা প্রার্থনা করেন এবং জিজ্ঞেস করেন কতদিন পর তার শাপ মুক্তি ঘটবে, কারণ মনুষ্যলোকে জন্ম নিতে তার ভয় লাগছে। চন্দ্রের প্রার্থনায় তুষ্ট হয়ে গর্গমুনি বলেন, অর্জুন সুভদ্রার পুত্ররূপে পৃথিবীতে জন্ম হবে চন্দ্রদেবের। মহাবীর রূপে বীর বিক্রমে যুদ্ধ করে ষোলো বছর বয়সে সম্মুখ সমরে মৃত্যু হবে তাঁর। অর্থাৎ মাত্র ষোলো বছর তাকে পৃথিবীতে বাস করতে হবে। তারপরই পুনরায় চন্দ্রলোকে ফিরে আসবেন চন্দ্রদেব। গর্গমুনির এই অভিশাপের ফলেই অর্জুন পুত্র অভিমন্যু রূপে সুভদ্রার গর্ভে চন্দ্রদেবের জন্ম হয়।